ছয় ফিট বাই সাত ফিট, এটা আকাশমণি কাঠের। এটা হলো আপনার সম্পূর্ণ হাতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই আমাদের আকাশমণি যত খাট দেখবেন প্রত্যেকটা খাটের সাথে আপনার ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি আইসা থাকবে।
হ্যাঁ আচ্ছা
বিছানাটা থাকবে মেহগনি কাঠের, মাঝখানে ডাসাটা থাকবে মেহগনি কাঠের। এটা হচ্ছে আপনার চার পাল্লা সুকেস ভাই, এটা দুইটা ডয়ার হবে বস, উপরে চারটা পাল্লা আছে, এটা আবার ক্যারি করার সুবিধা আছে বস।
আচ্ছা
ছয় চার বস। আরেকটা জিনিস আমি দেখাই দিই, দেখছেন এই ভিতরটা দেখেন, এটা তো কোনো কালার করিনি, কালার করছি একদম খড়ের মতো কালো।
পুরো শাড়ি কাঠ না, পুরো র অবস্থায় আছে।
তো তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
তেইশ হাজার পাঁচশো টাকা
যারা একটা ছোটখাটো ফ্যামিলি ভাই, ব্যাচেলর যারা, তাদের জন্য হচ্ছে সিস্টার হচ্ছে আপনার করে এখানে তিন পাল্লা, তিন পাল্লার ভিতরে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
করই কাঠের মধ্যে। আচ্ছা, আসসালামু আলাইকুম বাদশা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। বাদশা ভাইকে আমরা বহুদিন বাদে পাইছি। আজকে আমরা রয়েছি চাঁদপুর ফার্নিচার মার্টে, যেটা হচ্ছে নবাবগঞ্জ বেরিবাদ লালবাগ পড়ছে আর কি, এটা সেকশন বেরিবাদ বলে অনেকে।
জি ইনশাল্লাহ। চাঁদপুর furniture সেকশন বেরিবাদ। জি জি জি
তো আজকে আমরা দেখিয়ে দিব চমৎকার সব রকম আকাশি কাঠের এবং করই কাঠের furniture.
জি
তো আজকে শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
ভাই আজকে শুরু দেবে আকাশমণি কাঠ দিয়ে আজকে শুরু করুন।
আকাশমণি দিয়ে শুরু করবেন আজকে? হ্যাঁ চলেন শুরু করে দিই।
আকাশমণি। জি ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার খাট। আপনার কি সবগুলো সেম দামে নাকি ভিন্ন আছে?
ভাই দাম আপনার এক একটা এক এক দাম, এটা হলো দেখা যায় জিনিসের উপরে বা ডিজাইনের উপরে ডিপেন্ড করে, ডিপেন্ড করে যে এটা আসলে কত দাম হতে পারে।
ডিজাইনের উপরে ভেরি করে। আচ্ছা ঠিক আছে, তো একটু তাহলে বুঝে বুঝে বলেন কোনটা কিরকম প্রাইস দিচ্ছেন।
জি এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা আকাশমণি কাঠের। এটা হলো আপনার সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার লেগ সাইড ভাইয়া, এটা লেগ সাইড, লেগ সাইডটা একবার সিম্পল কাজ করা থাকবে।
লেগ সাইড, হ্যাঁ আচ্ছা সিম্পল কাজ করা দেখতে পাচ্ছেন,
জি এই যে বক্স, যে পিছনটা দেখেন, এটা পিছনে ভিতর বাইরে দিকে সব, এটা কিন্তু কালার ছাড়া করলাম।
মানে সব জায়গায় একদম সলিড হবে, আর পিছনে একদম র রাখছেন যাতে করে কাঠটা বোঝা যায়।
জি আপনার আকাশমণি আছেন কিনা এটা শুধু বোঝার জন্য। জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তো কত প্রাইস দিচ্ছেন এটা ভাই তাহলে?
ভাই এটার প্রাইস পড়বে হলো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট দিবেন না?
উনিশ উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ভাই। ডিসকাউন্ট বলতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলেন? চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা
জি ডেলিভারি কোনো টেনশন নাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের।
আচ্ছা ওকে, আসেন আমরা এখানে যশোরে করই কাঠের।
তারপরে যেটা, এটা হলো আপনার যশোরা করে কাঠের ভাই, যশোরা করে কাঠের, এটা ছয় ফিট বাই সাত ফিট, মানে কিং সাইজের, কিং সাইজ।
আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা হ্যাঁ কিং সাইজের। ওকে আমরা দেখাই দিই।
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
আচ্ছা দুইটা ডিজাইন আছে মোটামুটি।
জি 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 এটা চান বিস্কিট ভাই, এটা কাঠের জিনিস ভাই, কাঠের জিনিস তো অবশ্যই পোক্ত হবে।
আচ্ছা খুব সুন্দর ডিজাইন হবে এবং অনেক পোক্ত মনে হচ্ছে কাঠটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাঠের জিনিস আপনি লাগতে উঠতে ভাই পাঁচ দশ বছর ব্যবহার করতে পারবেন ভাই।
আরামসে।
আর এই যে করে কাঠে যেগুলো, এগুলো দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা তো করই কাঠের হলে কত করে দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
আট হাজার পাঁচশো টাকা। আসলে কি কিছুটা কমা রাখবেন না ভাই?
জি ভাইয়া অবশ্যই ভাই, একটা জিনিসটা একটা কাস্টমার যদি আমাদের দোকানে আসে পাঁচ সাতটা একবারে মাল নিলে, সেই ক্ষেত্রে তিনি সম্মানিত ব্যক্তি অবশ্যই সম্মান পাবে ভাই।
আসলে কিছুটা কমা রাখবেন না? আচ্ছা অবশ্যই হ্যাঁ ওকে।
জি তারপরে যেটা পদ্ম মডেল ভাই, পদ্ম মডেল, এটাও কিন্তু আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
এরপর পদ্ম মডেল। আচ্ছা আকাশমণি কাঠ। আচ্ছা হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি।
একটা খাট আছে, এটা আকাশমণি কাঠের, উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
তারপরে যেটা আছে বস, এই যে চব্বিশের একটা আপডেট মডেল, একদম ইউনিক একটা ডিজাইনের, এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে,
ডিজাইন ভালো বা কাজ বেশি করার কি দাম বেশি না ভাই, সেম দামে এটাও নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আরে ভাই, আর কি লাগে বলেন?
তারপরে যেটা দেখবেন বস, এটা একটা কলস মডেলের ভাই, কলস মডেলের এক একটা এক এক ডিজাইনের বস, এটা নিতে পারবেন।
কলস মডেল। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটাও কিন্তু আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা বস, একবারে নিখুঁত কাজ করা, কিন্তু নিখুঁত কাজ করা, জি খোদাই করা, জি।
আচ্ছা একদম ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কিন্তু খোদাই করে করা কিন্তু।
এটাও আকাশমণি কাঠের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা
আরেকটা কথা বলে দিই, এই আমাদের আকাশমণি যত খাট দেখবেন প্রত্যেকটা খাটের সাথে আপনার ছয় ইঞ্চি বা দুই ইঞ্চি আইসা থাকবে, বিছানাটা থাকবে মেহগনি কাঠের, মাঝখানে ডাসাটা থাকবে মেহগনি কাঠের, আর বিছানাটা কিন্তু এক ইঞ্চি মোটা কাঠের বস, এটা মনে রাখতে হবে জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি মোটা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফোম কাটিং খাট।
তারপরে দেখো আমার একটা ফোম কাঠিন, এটা কিন্তু বস ফোম কাঠিনের ভিতরে, এটাও আকাশমণি কাঠের ফোম কাঠিন, এটাও প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, উনিশ হাজার পাঁচশো টাকা।
আর আরেকটা কথা বলতে চাই বস, চাঁদপুর furniture মানে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারির কোনো টেনশন নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে দেখেন।
এই যে বস আরেকটা মডেল আছে, সেম দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে অবশ্যই বস।
আচ্ছা সেম দাম উনিশ হাজার পাঁচশো টাকা ফ্রি থাকছে। হ্যাঁ ঠিক আছে,
তারপরে এই যে আরেকটা ইউনিক একটা ডিজাইন বেরিয়েছে, দেখছেন ডিজাইনটা কত সুন্দর, হেভি গর্জিয়াস কাজ করা একদম, এটাও সেম দামই ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বস।
হুম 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 একদম একদম। আচ্ছা উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা দেখেন আর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি উনিশ হাজার পাঁচশো।
তারপরে যে আরেকটা ডিজাইন আছে সেম মডেলের, জি উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বস।
আসলে আরো ধামাকা ডিসকাউন্ট আছে। ঠিক আছে, পদ্ম মডেল,
এই যে এখানে একটা আছে পদ্ম, এই একটা আছে দেখেন আর ভাই কত সুন্দর ডিজাইন, মানে ডিজাইনের কোনো কমতি নাই বস, মানে কোন জায়গায় যে বাকি আছে এই জায়গাটা আপনি দেখাইতে পারবেন, এই জায়গাটার ভিতরে ডিজাইন নেই, দাম কিন্তু সেমই বস, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মানে মাথা নষ্ট, কমতি নাই কিন্তু। হ্যাঁ হুম হুম উনিশ হাজার পাঁচশো এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
তারপরে যেটা দেখাবো boss, delivery charge free, Chandpur furniture মানে জি, এটা হচ্ছে আপনার চার পাল্লা সুকেশ ভাই, মা বোনদের পছন্দের জিনিস।
ও wow, চার পার্টের। ওরে আচ্ছা হ্যাঁ হুম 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 হুম
এটা দুইটা ডয়ার হবে বস, এই যে দেখেন বস ভিতরে তো কোনো কালার করি নেই, মানে আকাশমণি আছে কিনা এটা আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা আপনার দুইটা ডয়ার একটা পাল্লা হবে, উপরে চারটা পাল্লা আছে, এটা আবার ক্যারি করার সুবিধা আছে বস।
আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে,
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ভাই অবশ্যই ভাই।
পঁচিশ হাজার পাঁচশো। আসলে তো আরো কমায় রাখবেন ভাই, আসলে আর কিছুটা কমায় রাখতে হবে।
এটা দেখা যায় একটা একটা কাস্টমার একটা কাস্টমার যদি আমার শোরুমে আসে সেই ক্ষেত্রে তো তিনি সম্মানীয় ব্যক্তি অবশ্যই সম্মান পাবে বস।
আচ্ছা হ্যাঁ,
এই যে আরেকটা দেয় সেটা হলো আপনার জালি ছাড়া কানিসটা, আর এটা হচ্ছে হলো আপনার কানিসটা আবার জালি করা, এটাও কিন্তু চার পাল্লা সুকেস সেম প্রাইজের মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে বস।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, চার পাল্লা পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা হ্যাঁ ওকে।
তারপরে যেটা দেখাবো এটা হলো এই যে মা বোনদের ক্রাশ ড্রেসিং টেবিল বস, একটা কিন্তু এক্সট্রা একটা লাইটও দেওয়া আছে আবার, একদম এলইডি লাইট, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওরে নাইস ড্রেসিং টেবিল, আরে তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে যেটা আছে বস কর্নার সুকেস, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু কর্নার বস, এটা কিন্তু ভিতরে আবার সুন্দর একটা স্পেস করা আছে, চাইলে আপনি আলমারি হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা কর্নার শোকেস। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা নাইস,
এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে আরেকটা দেখাবো গোলাপের রাজ্য, এটা কিন্তু একেবারে গোলাপের রাজ্যের ভিতরে চলে আসছেন আপনি, খাট দেখছেন পুরো একদম একদম ইউনিক একটা ডিজাইন বস, সেম প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে বস।
গোলাপের রানী একদম পুরা। আরে খুবই সুন্দর, বিশেষ করে ডিজাইনটা খুব সুন্দর করে ফুটে উঠছে। হুম হুম, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
তারপরে যেখানে একটা ডিজাইন আছে দেখছেন, ও মাথা নষ্ট ডিজাইন বস, মাথা নষ্ট ডিজাইন উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন,
এই যে পিছনে একটা ডিজাইন আছে বস, এটাও কিন্তু আপনার সেম প্রাইস, সেম প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, সেম প্রাইসের মধ্যে। আচ্ছা আচ্ছা
খাটগুলি হচ্ছে সেমি বক্স। তারপরে যেটা দেখুন বস, আজকে ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় এবং কম দামি যে ড্রেসিং টেবিলগুলি, এগুলি দেখুন।
আচ্ছা,
এটা কিন্তু বস করেই কাঠের, এটা কিন্তু জয়সেরা করেই, জয়সেরা করেই কাঠের।
করই কাঠের। আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু ডাবল স্লাইডিং, আবার ডাবল পাল্লা ভাই, এটা কিন্তু দুই সাইডে কিন্তু ডাবল পাল্লা, দেখছেন এই যে কত সুন্দর ম্যাগনেট সিস্টেম করা কিন্তু এটা, যে এটা ম্যাগনেট করা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ডাবল পাল্লা আছে, হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট করা না এটা? আচ্ছা হ্যাঁ,
তারপরে এখানে একটা স্লাইডিং থাকবে, একটা ডয়ার আছে, ডাবল ডিস্ক।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে বস।
নয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা নাইস, আচ্ছা নাইস, সেম সিস্টেম।
তারপরে যে আরেকটা আছে সেম সিস্টেমেই, ওটা হচ্ছে হলো আপনার বিস্কিটের ভিতরে একটা গোলাপ ডিজাইন দিয়েছে, এটা হলো আপনার চান বিস্কিট, চান বিস্কিট বলতে পারি, সেম সাইজ সেম ডিজাইন, মাত্র আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি।
তারপরে বসে আর একটা ড্রেসিং ইয়ে আছে, সুকেল আছে আপনার, এটা কিন্তু জি ভাই, এটা কিন্তু চাল সিস্টেম, চাল মডেল, চাল মডেলের ভিতরে এটাও কিন্তু বস দুটা ডয়ার, দুটা ডয়ার এই দেখছেন, ভিতরে কিন্তু কোনো কালার করা নেই।
একদম চোচালা চাল সিস্টেম, পুরো চাল মডেল দেখেন, একটু দেখাই দিই। দুইটা ড্রয়ার আছে।
এটা আবার উপরে আবার চাল সিস্টেম করা আছে চার পাল্লার ভিতরে।
আচ্ছা আচ্ছা, চাল সিস্টেম করা। আচ্ছা, কত হয়েছে প্রাইস এটা?
এটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ভাই এরপর দেখতে পাচ্ছি সোফা সেট নিয়ে আসছেন,
জি ভাই, এটা হলো আপনার পাঁচ সিটের সোফা সেট, আকাশমণি কাঠের ভাই, পাঁচ সিটের সোফা সেট।
পাঁচ সিটের সোফা সেট,
এই যে ভাই এদিকে দেখেন একটা টু, এই যে এই সাইড আছে একটা টু, এই যে একটা ওয়ান, সাথে কিন্তু তিনটা টি টেবিল, তিনটা টি টেবিল বস।
টু ওয়ান, হ্যাঁ, তিনটা টেবিল।
এই একটা টি টেবিল এক জায়গায় কিনতে গেল আপনার তিন হাজার টাকা লাগবে ভাই, আমি তিন হাজার টাকা নিচ্ছি না ভাই, সোফা সেট লাগে একদম সম্পূর্ণ ফ্রি পাইতেছেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই দুইটা আর সাথে হচ্ছে যে এটা, হ্যাঁ সিঙ্গেল একটা কিন্তু।
পাঁচ সিটের সোফা সেট, এই যে একটা সিঙ্গেল আছে ভাই, পাঁচ সিটের সোফা সেট ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই, এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে ভাই।
আচ্ছা, কত নেবেন প্রাইস এটা? মাত্র তেইশ হাজার। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তারপরে যেগুলি দেখামু ভাই, আকাশমণি কাঠের অর্ডার, আকাশমণি কাঠের অর্ডার, এটা কিন্তু ভাই সবচেয়ে বড় সাইজ, পাঁচ ফিট বাই পৌনে ছয় ফিট, পাঁচ ফিট বাই পৌনে ছয় ফিট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা পাঁচ ফিট বাই ফোন
বস একটা জিনিস দেখাই, দেখছেন ভিতরে কিন্তু কালার মালার করিনি, স্পেসটা দেখছেন, আরে কি ভেঙে যাবো ভাই, উঠমু উঠমু এটার উপরে, আরে ভাই কয় উঠে দেন এটা, আরে কি ভেঙে যাবো গা, আমি কয় কেজি আছি, সত্তর কেজি না হলে একটু কম হমু, তারপরে ষাট পঁয়ষট্টি কেজি ভাই, তাতে কিছু হয় নাই।
ও রে ভাই ভেঙে যাবে নাকি এটা? টেকসই হবে তো? দেখে উঠে দেন তো, টেকসই হবে নাকি? মিনিমাম সত্তর কেজি, ষাট কেজি তো হবে। আচ্ছা কিছু হয় নাই।
তারপরে তো রাখবেন কাপড় চুপড় ভাই, কেমনে ভাঙবো, এত বড় একটা দামি মাল এত নর্মাল করে তোর বানাইনি বস।
হ্যাঁ
এটা আকাশমণি কাঠের মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা বস, আঠারো হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো টাকা ফ্রিজ আছে। হ্যাঁ
তারপরে বস এই যে এখানে একটা ডিজাইন আছে সেম প্রাইস আঠারো হাজার পাঁচশো, এই যে একটা ডিজাইন আছে বস, এটাও সেম প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা যেখানে ডেলিভারি
তারপরে বস যেটা দেখাবো ভাই, ছয় চারের ডাইনিং, ছয় চার বস। আর একটা জিনিস আমি দেখাই দিই, দেখছেন এই ভিতরটা দেখেন, এটা তো কোনো কালার করিনি, কালার করছি একদম খড়ের মতো কালো।
পুরো শাড়ি কাট না, পুরো র অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ছয় চারের ডাইনিংটা যদি কেউ নিতে চায় মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এটা আছে লাগে আপনার চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই চার ফিট, এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চার ফিট বাই চার ফিট। আচ্ছা হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
তারপরে যেটা দেখাবো বস, এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ যেটাকে বলি আমরা, পাঁচ ডয়ারের বস।
আচ্ছা বিগ সাইজ, হ্যাঁ ওরে
এটা কিন্তু চার ডয়ার, এটা কিন্তু পাঁচ ডয়ার বস। এই যে এখানে চার ডয়ার, এই যে উপরে কিন্তু একটা ডয়ার আছে, ভিতরটা কিন্তু কালার করি ভাই সম্পূর্ণ কাঠের।
পাঁচ ড্রয়ার।
ভিতরে কিন্তু কোনো বোর্ড নাই বস, সম্পূর্ণ কাঠের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই এখন? দশ হাজার পাঁচশো।
তারপরে এই যে সিস্টার, যারা একটা ছোটখাটো ফ্যামিলি ভাই, ব্যাচেলর যারা, তাদের জন্য হচ্ছে সিস্টার, চারটা ডয়ারের বস, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, চারটা ড্রয়ার ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপরে এই যে বস বড় সাইজের ভিতরে একটা আছে দশ হাজার পাঁচশো, এই সিস্টার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আসলে এদিকে আসেন বড় ভাই।
হুম,
তারপরে এই যে বড় সাইজে দেখেন ভাই ডিজাইনটা, ইস মাথা নষ্ট ডিজাইন, ডিজাইনগুলি দেখছেন করে কাঠের ভাই, দাম মাত্র কম, সীমিত দামের ভিতরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দেখলেই ভালো লাগে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা আছে ভাই চার ফিটের ভিতরে মাত্র আট হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ, ওকে।
তারপরে ভাই দেখাচ্ছি দামি সুকেস, একটু কম দামি সুকেস দেখাম বস।
আচ্ছা, পরে কাঠের মধ্যে।
এটা হচ্ছে আপনার করে এখানে তিন পাল্লা, তিন পাল্লার ভিতরে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা
এই যে বস আরেকটা মডেল আছে, এটাও কিন্তু সেম প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে আরেকটা মডেল আছে বস, সেম প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আমরা চমৎকার চমৎকার furniture দেখিয়ে দিলাম চাঁদপুর furniture mart থেকে।
জি জি, চাঁদপুর furniture mart.
তো দেখা যাচ্ছে আপনার শোরুমে আমরা আসবো কিভাবে, একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর furniture mart, Dhaka লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর furniture mart.
আচ্ছা
আর বস এই যে আমাদের পেজটা একটু দেখায় দেন, এই যে আমাদের ব্যানারটা বস। এখানে আমরা আরেকটা কথা বলতে চাই, অনেকজন অনেক নাম্বার থেকে প্রতারিত হয়, সেই ক্ষেত্রে দায়ভার আমাদের দিতে হয়, দায়ভারটা যাতে আমাদের নিয়ে, সেই ক্ষেত্রে এই যে দুইটা নাম্বার বস, এই যে দুইটা নাম্বার দেখায় দেন, এই দুইটা নাম্বার ব্যতীত যদি কেউ কোনো দেখা যায় আপনি প্রতারিত হয়, সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকিবে না।
আচ্ছা, আর এছাড়া ভিডিওতে যে নাম্বার থাকবে শুধুমাত্র ওইখানেই আপনারা কল করবেন, এর বাইরে কোথাও লেনদেন করবেন না।
জি অবশ্যই অবশ্যই, না না কোনো লেনদেন হবে না, এই দুইটা নাম্বারের ভিতরে আপনি লেনদেন করবেন, সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।